নমস্কার বন্ধুরা, স্বপ্নার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব শীতের সবজি ফুলকপি পেঁয়াজকলি দিয়ে একটি দুর্দান্ত স্বাদের রেসিপি। সকালের জলখাবারে বা রাতের ডিনারে রুটি পরোটার সাথে বা ভাত ডালের পাশে এই ফুলকপি পেঁয়াজকলির রেসিপিটা খেতে কিন্তু ভালোই লাগে। আজকে আমি খুব কম মশলা দিয়ে রেসিপিটা বানিয়ে দেখাবো। যদি রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটাকে একটা লাইক করে দেবেন ও শেয়ার করে দেবেন। তাহলে দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপিটা।
পেঁয়াজকলি ফুলকপির এই রেসিপিটা বানানোর জন্য এখানে পেঁয়াজকলিটাকে লম্বা লম্বা করে কেটে নিয়েছি আর আলু আর বেগুনটাকেও কিন্তু একইভাবে লম্বা টুকরো করে কেটে নিয়েছি। ফুলকপিটাকে একটু ছোট ছোট সাইজের টুকরো করে কেটে নিয়েছি, এতে করে ফুলকপিটাও তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। নিয়েছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচানো আর নিয়েছি একটা টমেটো। সমস্ত সবজিগুলোকে কিন্তু আমি আগে থেকেই ভালো করে জল দিয়ে ধুয়ে রেখেছি। এবারে একটা ফ্রাইং প্যানের মধ্যে দিয়ে দিয়েছি দুই টেবিল চামচ মতো সাদা তেল। আজকে আমি রান্নাটা কিন্তু সাদা তেলেই করব। আপনারা চাইলে কিন্তু সর্ষের তেলেও রান্নাটাকে করতে পারেন। তেলের মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা বেগুন। বেগুনের ওপরে দেব হাফ চা চামচ হলুদ গুঁড়ো আর দিয়ে দেবো স্বাদ মতো নুন। এবারে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে ক্রমাগত নেড়ে চেড়ে বেগুনটাকে লাল করে ভেজে নেব। মিনিট তিনেক নাড়াচাড়া করে নেবার পর দেখুন বেগুনটা কিন্তু ভাজা হয়ে গেছে। এবারে বেগুনটাকে একটা পাত্রের মধ্যে তুলে রেখে দেব। বেগুন ভেজে তুলে নেবার পর ওই ফ্রাইং প্যানের মধ্যে দিয়ে দিলাম আরও দু চা চামচ মতো সাদা তেল। তেলের মধ্যে দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা ফাটিয়ে আর হাফ চা চামচ পাঁচ ফোড়ন ফোড়ন দিয়ে দেব। এবারে পনেরো থেকে কুড়ি সেকেন্ড মশলাটাকে ভেজে নেব। মশলাটা ভাজা হয়ে যাবার পর মশলাটা থেকে যখন সুন্দর একটা গন্ধ বেরোবে, এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা পেঁয়াজ। এবারে পেঁয়াজটাকেও কিন্তু একটু লাল করে ভেজে নেব। মিনিট দুয়েক নাড়াচাড়া করে নেবার পর যখন দেখুন পেঁয়াজটা হালকা লাল করে ভেজে নেওয়া হয়ে যাবে, এবার এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা আলু। এবারে আলুটাকেও দু মিনিট মতো ভেজে নেব। দু মিনিট নাড়াচাড়া করে নেবার পর এবার আলুর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো নুন আর দিয়ে দেবো হাফ চা চামচ হলুদ গুঁড়ো। নুন আর হলুদ গুঁড়ো দেবার পর এবার আলুটাকে হালকা লাল করে ভেজে নেব।
আলুটা যখন ঠিক এরকম ভাজা হয়ে আসবে, এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা ফুলকপি। এবার ফুলকপিটাকেও আলুর সাথে দু মিনিট মতো ভেজে নেব। দু মিনিট নাড়াচাড়া করে নেবার পর এবার আলু আর ফুলকপিটাকে নরম হওয়ার জন্য মিনিট পাঁচেক ঢেকে রেখে দেব।
পাঁচ মিনিট পর এবার ঢাকনাটাকে খুলে সবজিটাকে আবারও একবার একটু নাড়াচাড়া করে নেব। আর ঢাকা দেওয়ার ফলে কিন্তু ফুলকপি আর আলুটা অনেকটাই মজে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি বাকি সবজিগুলো। দিয়ে দেব পেঁয়াজ কলি, দেব টমেটো, এর মধ্যে দিয়ে দিচ্ছি এবার স্বাদ মতো নুন আর দিয়ে দেবো হাফ চা চামচ হলুদ গুঁড়ো। এবারে পেঁয়াজকলি আর টমেটোটা দেবার পর আলু ফুলকপির সাথে পেঁয়াজকলি টমেটোটাকেও দু মিনিট মতো ভেজে নেব। দু মিনিট ভেজে নেবার পর এবার গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে মিনিট পাঁচেক ঢাকা দিয়ে সবজিটাকে নরম হতে দেব। পাঁচ মিনিট পর এবার ঢাকনাটাকে খুলে সবজিটাকে আবারও একবার একটু নাড়াচাড়া করে নেব। আর ঢাকা দেওয়ার ফলে কিন্তু সবজিটা বেশ অনেকটাই নরম হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো এক চা চামচ গোলমরিচের গুঁড়ো। এখানে আর আমি কোনো মশলা দেব না, খালি গোলমরিচের গুঁড়ো দিয়েই কিন্তু সবজিটাকে রান্না করব। গোলমরিচের গুঁড়ো দেবার পর এবার সবজির সাথে খুব ভালো মতো করে মিশিয়ে নিয়ে আরও দু মিনিট সবজিটাকে ভেজে নেব। দু মিনিট নাড়াচাড়া করে নেবার পর এবার এর মধ্যে দিয়ে দেব ছোট কাপের এক কাপ মতো গরম জল। গরম জল দেবার পর এবার সবজির সাথে খুব ভালো মতো করে মিশিয়ে নেব। জল দিয়ে নাড়াচাড়া করে নেবার পর এবার গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে আবারও মিনিট পাঁচেক ঢাকা দিয়ে সবজিটাকে রান্না হতে দেব। পাঁচ মিনিট পর এবার ঢাকনাটাকে খুলে আমি একটু চেক করে নেব যে সবজিগুলো সেদ্ধ হয়েছে নাকি। সবজিগুলো কিন্তু খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এবারে সবশেষে এখানে দিয়ে দেবো ভেজে রাখা বেগুন আর দিয়ে দেবো ওপর থেকে ছড়িয়ে অল্প পরিমাণে একটু ধনেপাতা কুচানো। বেগুন আর ধনেপাতাটা দেবার পর এবার সবজির সাথে খুব ভালো মতো করে মিশিয়ে নেব আর সবজির মধ্যে যে জলটা আছে সেটাকেও কিন্তু শুকিয়ে নেব।
মিনিট তিনেক নাড়াচাড়া করে নেবার পর দেখুন সবজির মধ্যে যে জলটা ছিল সেটা কিন্তু শুকিয়ে গেছে। এবারে গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে মিনিট তিনেক ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দেব, যাতে ধনেপাতার গন্ধটা সুন্দর করে সবজির মধ্যে মিশে যায়। আজকে আমি গরম গরম পরোটার সাথে পেঁয়াজকলি ফুলকপির রেসিপিটা পরিবেশন করেছি। আশা করি আজকের এই রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। যদি রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে আপনারা এভাবে একবার বাড়িতে ট্রাই করবেন ও আমাকে কমেন্ট করে জানাবেন রেসিপিটা আপনাদের কেমন লাগলো। নিত্য নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আজকের মতো এই পর্যন্ত, আবারও হাজির হয়ে যাব অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।